নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেলে। তো এই মুহূর্তের যে বিশেষ খবরটি তোমাদের সাথে আলোচনা করে নেব সেটা হচ্ছে 32,000 চাকরি বাতিল মামলায় নয়া মোড়। তোমরা সকলেই জানো যে 32,000 চাকরি বাতিল মামলাটি দীর্ঘদিন ধরে সুপ্রিম কোর্টেই পেন্ডিং ছিল। তারপরে সুপ্রিম কোর্ট থেকে মামলাটিকে কলকাতা হাইকোর্টে পুনরায় ফিরিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু যে বিচারপতির আন্ডারে এই কেসটা অ্যাসাইন হওয়ার কথা ছিল, অর্থাৎ জাস্টিস সৌমেন সেন, সেই বিচারপতি কিন্তু তার ব্যক্তিগত কারণ দেখিয়ে মামলাটিকে রিলিজ করে দেয় এবং পরবর্তীকালে বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চে মামলাটি অ্যাসাইন্ড হয় এবং সেই মামলাটিকে আজকে প্রিয়াঙ্কা নস্করের যে মামলা, সেই মামলার পক্ষ থেকে কিছু জুনিয়র আইনজীবী তারা মামলাটিকে মেনশন করাতে যান। তো মেনশন করাতে গিয়ে প্রথমেই তারা বিচারপতির যে প্রশ্নের মুখে পড়েন সেটা হলো যে তারা কোন পক্ষ থেকে এসছে এবং বাকি যে পক্ষগুলো আছে এই মামলায় সেই পক্ষগুলোকে নোটিশ সার্ভ করা হয়েছে কিনা। তো সেক্ষেত্রে তারা বলেন যে না, বাকি যে পক্ষগুলো রয়েছে তাদেরকে নোটিশ সার্ভ করা হয়নি। তো তখন বিচারপতি বলেন যে আগে সবাইকে নোটিশ সার্ভ করতে হবে এবং মামলাটি এতদিন ধরে যে পেন্ডিং রয়েছে তার কারণ কি এটা বিচারপতি জানতে চান। তো তখন বিচারপতিকে সম্পূর্ণ যে ঘটনা, এই মামলাটির পূর্বের যে ঘটনা, সেই সমস্ত ঘটনাটা বুঝিয়ে বলা হয় এবং তারপরে বিচারপতি বলেন যে ঠিক আছে, এই মামলাটি আমি শুনবো, কিন্তু তার আগে এই মামলার যে অন্যান্য যে সমস্ত পার্টিরা যুক্ত রয়েছে, অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদ বা যে সমস্ত চাকরিজীবীরা যাদের চাকরি সিঙ্গেল বেঞ্চের অর্ডারে বাতিল হয়ে গিয়েছিল, সেই সমস্ত চাকরিজীবীদের এবং অন্যান্য যদি কোনো পার্টি থাকে তাদের সকলকে এই নোটিশ সার্ভ করতে হবে যে আপনারা এই মামলাটা মেনশনিং করতে চাইছেন এবং নোটিশ সার্ভ করার পরে আপনারা আদালতে আসবেন, তখন একটা ডেট ঠিক করা হবে যে ডেটটায় সবাই উপস্থিত থাকবে এবং সেই ডেটটায় আমি পূর্ণাঙ্গ শুনানি করব। তো এই ছিল আজকের মেনশনিং পর্বের আপডেট। তো বন্ধুরা বুঝতেই পারছেন বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চে কিন্তু মামলাটির মেনশনিং আজকে যা হলো তাতে একটা পজিটিভ দিক উঠে এলো। তিনি সবার বক্তব্য শুনবেন, তবে তিনি এটাই চাইছেন যে সবাই বিষয়টা জানুক, সবার উপস্থিতিতে সবার বক্তব্য শোনা হোক। ঠিক যেভাবে আপার প্রাইমারি মামলাতেও আমরা দেখেছি যে আপার প্রাইমারি মামলাটিও কিন্তু একটা সুষ্ঠু সমাধান হয়েছে। এটা সকলেরই কাম্য যে প্রাইমারি 32,000 মামলাটিও একটা সুষ্ঠু সমাধান হবে। দীর্ঘদিন ধরে যে সমস্ত চাকরিজীবী শিক্ষকরা তারা একটা আতঙ্কের মধ্যে রয়েছেন যে তাদের আদৌ চাকরিটা থাকবে কিনা বা কি হবে, তো সেই বিষয়ে কিন্তু আশা করা যায় যে একটা দ্রুত নিষ্পত্তি হবে এবং বিচারপতির যে পজিটিভ মনোভাব সেটাও কিন্তু উঠে আসছে। কারণ এই মামলাগুলো সাধারণত যে মেনশনিংয়ের ব্যাপারটা সেটা সোম মঙ্গলবারেই হয় এই বিচারপতির এজলাসে, কিন্তু সেটা আজকে বুধবার হওয়া সত্ত্বেও বিচারপতি মেনশনিংয়ের ব্যাপারটা তিনি শুনলেন বা তিনি এ বিষয়ে সহযোগিতা করলেন এবং তিনি বললেন যে তিনি ডেফিনেটলি এটা শুনবেন, কিন্তু সবাইকে একসাথে নিয়ে একটা ডেট ফিক্স করে তারপরে। তো এদিক থেকে বোঝা যাচ্ছে যে বিচারপতির কিন্তু মামলাটি শোনার মতো একটা মানসিকতা রয়েছে এবং তিনিও চাইছেন যে যত দ্রুত সম্ভব এই মামলাটি যাতে নিষ্পত্তি করা হয়। তার কারণ তার প্রথম যে প্রশ্নটা যে কেন এত দেরি হলো এই মামলাটা নিষ্পত্তি হতে বা এতদিন আপনারা কি করছিলেন, এই বক্তব্যের মাধ্যমেই কিন্তু বোঝা যায় যে বিচারপতি চাইছেন মামলাটি যাতে দ্রুত নিষ্পত্তি হয়। তো বন্ধুরা এখনকার জন্য এটুকুই ছিল খবর। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।